আমরা এখন এসে গেছি বান্ধবীর বাড়িতে ফার্স্ট জানুয়ারির পার্টি। আর পার্টিতে এসে সবাই একটু ব্যস্ত। আর এই দেখো সবাই কি করছে দেখো।
বছরের প্রথম দিন নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি রূপা, Vlog With Rupa চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে আমাদের চলছে ফার্স্ট জানুয়ারির পার্টি, আর সেটা কোথায় বলো তো? সেটা হচ্ছে আমাদের জয়ন্তী বান্ধবীর বাড়িতে। সেখানে রয়েছি আমি, রাখি, তোমাদের মিষ্টি, চুম্মা দিদি, সাথী, সবাই রয়েছে। আর এখানে আমাদের দেয়া হয়েছে পকোড়া, এটা আমার বান্ধবীর হাতে বানানো, আর সস, তার সাথে রয়েছে কফি। এই দিয়ে আমাদের জমজমাটি পার্টি শুরু হয়ে গেছে। আর খুব সুন্দর করে দেখো বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে। এটা আমাদের জয়ন্তীর খুব শখ ছিল যে ফার্স্ট জানুয়ারির দিনকে একটু সুন্দর করে সাজাবে, আর সেটা দেখো সুন্দর করে সাজিয়েও ফেলেছে, খুব সুন্দর হয়েছে।
চুম্মা দিলে দেখো কিভাবে খাচ্ছে, হুম হুম মিষ্টি মিষ্টি চুম্মা দিয়ে দে, দিয়ে দে মিষ্টি মিষ্টি চুম্মা। এই সবাইকে মিষ্টি মিষ্টি চুম্মা দিয়ে দিয়েছে। দেখো দেখো রাখি ম্যাডাম কফিটা কেমন আছে বল?
জাস্ট ফাটাফাটি,
জাস্ট ফাটাফাটি। আর এটা হচ্ছে আমাদের জয়ন্তী ম্যাডামের হাতে তৈরি বড়া, পকোড়া পকোড়া।
পকোড়াটা খেতে খুব সুন্দর হয়েছিল, আর চারজনে মিলে সেটা শেষ করে দিয়েছি, তার সাথে কফিও আমাদের শেষ হয়ে গেছে।
ওটা আমি আমি এরকম কেমন করে আছি, তুমি বন্ধ করে দাও।
এই দেখছি যখন সামনে দাঁড়িয়ে আছিস। শোন না, এটা পড়ে আছে কেন? খা এটা।
আমি তাকে দেখিনি।
রাখির সাথে আমার পরিচয় অনেক আগের থেকে ছিল, কিন্তু জয়ন্তী আর সাথে সাথে আমাদের বন্ধুত্ব, মানে আমার আর রাখির বন্ধুত্ব এক বছর পূর্ণ হলো। তো জয়ন্তীর খুব ইচ্ছা ছিল যে ফার্স্ট জানুয়ারির দিনকে একটা সুন্দর পার্টি দেবে, যে আমাদের এক বছর বন্ধুত্ব পূর্ণ হওয়ার জন্য। আর সেই পার্টিতেই কিন্তু আমরা চলে এসেছি আনন্দ করতে। আর ওদের বাড়িটা একটু তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই বাড়িটা কিন্তু নতুন করে করেছে। এই পাশের যে রুমটা দেখছো, এই রুমটা ওদের আগেকারই ছিল একটা ঘর, আর সামনে ছিল বড় উঠান। তো সেটাকে ভেঙে চুরে ওরা সবকিছু অন্যরকম ভাবে করেছে। সামনে দেখো কিচেন রয়েছে, ডাইনিং প্লেস রয়েছে, আর খুব সুন্দর করে দেখো সাজিয়েছে বেলুন দিয়ে। এই পাশের রুমটা নতুন করে হয়েছে, মানে খুব সুন্দর একটা গোছানো গাছানো বেশ বাড়ি। তো আমরা আজকে ফার্স্ট টাইম ওর বাড়িতে আসলাম। আর শুধু তাই নয়, ওর ইচ্ছা ক্যান্ডেল জ্বালিয়ে আমরা পার্টি করব। তো দেখো ক্যান্ডেল জ্বালিয়েছে, বেলুন দিয়ে সাজিয়েছে, আর সমস্ত লাইট অফ করে দিয়েছে, দিয়ে ক্যান্ডেলটাকে জ্বালিয়েছে। দিয়ে এখন ছবি তোলায় ব্যস্ত, হাসছে, ওকে বলছি তো ও হাসছে। তো খুব সুন্দর করে কিন্তু পুরো বাড়িটাকে সাজিয়েছে। আর ওকে মানে সাজাতে সাহায্য করেছে ওর হাজব্যান্ড। ওর হাজব্যান্ডও প্রচুর হেল্প করেছে, তবে ওর হাজব্যান্ড এখানে থাকতে পারছে না, কারণ ওর হাজব্যান্ডের পাড়ায় পিকনিক রয়েছে। নতুন বছরের প্রথম দিনটা যে আমাদের এত সুন্দর কাটবে সেটা একদমই ভাবিনি। সকাল থেকে তো বাড়িতেই ছিলাম, আর সন্ধ্যাবেলায় আমি, রাখি, সাথী চলে এসেছি ওর বাড়িতে। ওর বাড়িতে এসে কিন্তু আমরা নন স্টপ আমরা কিন্তু আনন্দ করে যাচ্ছি, কখনো কিন্তু কেউ বসে নেই। আমি আর এখন দেখো জয়ন্তী একটু নাচানাচি করছি, ওরা ওরা দুজন আমাদের ভিডিও করছে। তো এই হচ্ছে আমাদের কাজ, যেখানেই যাই আমরা চারজন মিলে ভীষণ ভীষণ মজা করি, ভীষণ আনন্দ করি। চারজনের কেউ যদি একজন কম হয়ে যায় তো সেখানে কিন্তু ভালো লাগে না খুব একটা। তো চারজন যখন থাকি তখন কিন্তু আমরা দেখি না কে ছোট কে বড়, এটা কিন্তু আমরা কখনোই ভাবি না। মনের মিলটাই কিন্তু আসল। ওরা দুজনে কিন্তু আমাদের থেকে বয়সে অনেকটাই ছোট।
তারপরেও কিন্তু ওদের সাথে আমাদের বন্ধুত্বটা খুব সুন্দর, কারণ মনের মিল হয়ে গেছে, বয়সটা যাই হোক না কেন। জয়ন্তীর ইচ্ছে ছিল ঘরের মধ্যে লাইট জ্বালিয়ে আমরা চারজন মিলে খুব নাচানাচি করব, আর সেটাও দেখো ব্যবস্থা করে ফেলেছে। ওর বরমশাই সব কিছু ব্যবস্থা করে দিয়ে গেছে। আর এখন চারজন মিলে শুরু করে দিয়েছি জমজমাটি পার্টি। ও কি নাচ দেখো, সবাই মিলে নাচছি। আর এখানে সাথী না থাকলে তো আমাদের নাচ জমেই ওঠে না, সাথীকে দিয়ে একদম নাচ আমাদের জমে ওঠে। আর এই দুই বাবুকে দেখছো, দুই বাবুর মধ্যে এত মিল, কি বলবো তোমাদের। দুই বাবু একজনকে আরেকজনকে না দেখলে ওরা থাকতেই পারে না, এরকম অবস্থা ওদের। কি কতটা সময় হাতে নিয়ে আমরা এই পৃথিবীতে এসেছি আমাদের কারোরই কিন্তু জানা নেই। দুঃখ কষ্ট নিয়েই আমাদের সবার জীবন। তো ঘরের মধ্যে মন খারাপ করে বসে না থেকে, চোখের জল না ফেলে যদি তোমাদের কাছের কোনো প্রিয় মানুষ থাকে বা বন্ধু বান্ধব থাকে সেরকম, তাদেরকে নিয়ে একটু আনন্দ ফুর্তি করো, হই হুল্লোড় করো, দেখবি ভালো থাকবে। মনটাকে ভালো রাখো, মনটাকে সবসময় খুশিতে রাখো। বয়স যাই হোক না কেন মনটাকে সবসময় খুশিতে ভরিয়ে রাখো, দেখবে জীবন সুন্দর হয়ে যাবে।
মন ভালো রাখার জন্য যে বেশি কিছু প্রয়োজন পড়ে তা কিন্তু নয়। বড় বড় রেস্টুরেন্টে যেতে হবে, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে বা অন্য কোনো জায়গায় ঘুরতে যেতে হবে এমনটাও কিন্তু নয়। আমরা কিন্তু চাইলেই নিজেদের ঘরের মধ্যে বসে কিন্তু আনন্দ ফুর্তি করতে পারি, আর সেটাই কিন্তু আমরা করছি। আর এদিকে দেখো বাচ্চাদের খুব খিদে পেয়ে গেছে, ওদের খেতে দিয়ে দেওয়া হয়েছে চিকেন চাপ আর তার সাথে বিরিয়ানি। আমার বান্ধবী কিন্তু নিজে হাতে চিকেন চাপটা রান্না করেছে, আর ওর বরমশাই কিনে এনেছে বিরিয়ানিটা। তো রাত্রি দশটা প্রায় বাজে, তো আমাদেরও ভীষণ খিদে পেয়ে গেছে, আমরাও বসে গেছি, কেননা ওর বাড়ির থেকে আমাদের বাড়ি বেশ খানিকটা দূরে, তো যেতে হবে, আর এত রাতে টোটো পাবো কিনা সেটাও সন্দেহ আছে, তো তার জন্য আমরাও কিন্তু খেতে বসে গেলাম। আর এখানে এখন চলছে জোর কদমে খাওয়া দাওয়া। এই দেখো রাখি, সাথী, জয়ন্তীও বসে গেছে খেতে, চারজনে মিলে বসে গেছে। আর ওর বর তো খাবে না, কারণ ওর বরের পিকনিক রয়েছে পাড়ায়। তো রাখি দেখো বসে গেছে এখন চিকেন মানে লেগ পিস নিয়ে, আর আমি বসে গেছি ডিম, তার সাথে শসা। খুব সুন্দর খাওয়া দাওয়া চলছে, আর রান্নাটা কিন্তু ফাটাফাটি করেছে, মানে চিকেন চাপটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। বিরিয়ানিটা তো সুন্দর আছেই, আর চিকেন চাপটা খুব সুন্দর করেছে। আর ডিম খেতে কে না ভালোবাসে, আমি তো ভীষণ ভালোবাসি। আর এখানে দেখো ক্যান্ডেল জ্বালিয়েছে, লাইটটা অফ করে ক্যান্ডেল জ্বালাতে আগে ভুলে গিয়েছিল, তো পরে খেতে খেতে মনে হয়েছে যে ক্যান্ডেলটা জ্বালানো হয়নি, তো তার জন্য ক্যান্ডেলটা জ্বালিয়ে আবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা নতুন বছরে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।